আরো রক্ত, আরো প্রাণ,
মা, মাগো মা, তোমার কৃপা দৃষ্টি এই অধমের ওপর বর্ষণ করো মা, নইলে যে আমি এই যুদ্ধে হেরে যাব। মা, মাগো।
মহাকাল, তোর নামের মধ্যেই তোর আসল শক্তি নিহিত। তোর তপস্যায় আমি তুষ্ট হয়েছি। বল, কি চাস তুই? রূপনগর গ্রামের পাশে এক বিশাল বিল, তার নাম মায়াবিনী বিল। লোকমুখে শোনা যায় সেই বিলের গভীরে বাস করে এক সুন্দরী জলপরী। কিন্তু গত কয়েক বছর ধরে বিলটি এক তান্ত্রিক ডাইনির দখলে চলে গেছে। ডাইনি তার কালো জাদুর জোরে জলপরীকে বন্দি করে রেখেছে এবং তার প্রাণ শক্তি শুষে নিচ্ছে। গ্রামের যুবকেরা একে একে নিখোঁজ হচ্ছে, গবাদি পশু অকালে মরে যাচ্ছে। গ্রামের মানুষ এক অদ্ভুত আতঙ্কে দিন কাটাচ্ছে। এই চরম বিপর্যয়ের সময় গ্রামে উদয় হল এক শক্তিশালী সাধুর। শুরু হয় অশুভ শক্তির সাথে আধ্যাত্মিক শক্তির এক অপ্রতিরোধ্য লড়াই।
আরো রক্ত, আরো প্রাণ। মায়াবতীর রূপ কিরে নিয়ে আমি হব চির যৌবনা। ওই বিলের তলায় জল পড়িয়ে কাতরাচ্ছে, কেউ কেউ তাকে বাঁচাতে আসবে না, কেউ কেউ আসবে না।
গ্রামের অবস্থা শোচনীয়। কাল রাতে আবার নিবারণের একমাত্র ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গোয়ালে গরুগুলো মরছে ছটফট করে। গ্রাম প্রধান ভীষণভাবে দিশেহারা। ঠিক তখনই সেখানে পা রাখলেন মহাকাল সাধু। তার চোখে ছিল আগুনের দীপ্তি।
বাবা, বাবা, আমাদের রক্ষা করুন, গ্রামটা যে শ্মশান হয়ে যাচ্ছে। ওই ডাইনির হাত থেকে আমাদের বাঁচান বাবা। আমাদের ছেলেরা বিলের ধারে গেলে আর ফেরে না। ওই ডাইনি সকলকে শেষ করে দিচ্ছে। এমনটা চলতে থাকলে যে গোটা গ্রামটাই একেবারে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে বাবা। ভয় পেও না প্রধান, পাপের ঘোড়া যখন পূর্ণ হয় তখন ধ্বংস অনিবার্য।
এই বিলের নিচে কেবল অশুভ শক্তি নয়, এক পবিত্র আত্মাও যন্ত্রণায় ছটফট করছে। এক পবিত্র শক্তিকেও নিজের কবলে আটকে রেখেছে ওই ডাইনিটা। কিন্তু আর বেশি দিন নয়, আমি আমার মন্ত্রের শক্তির দ্বারা ওই ডাইনিকে নিয়ন্ত্রণ করব।
বাবা, আপনি আমাদের ভরসা, আপনার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। আপনি পাশে থাকলে আমরা এই অভিশাপের কবল থেকে খুব দ্রুতই মুক্তি পাবো বাবা, এমনটাই আমাদের বিশ্বাস। জয় মা ভবতারিণীর জয়। মা আমাদের রক্ষা করুন। মা, মা গো, গ্রামটাকে বাঁচান বাবা, গ্রামটাকে বাঁচান।
এ কি হলো গোবিন্দির মা, আমাদের গ্রামের তো মরক লেগেছে গো।
আর বলবেন না দাদা, জানি না ছেলে পুলে নিয়ে যে কোথায় যাব। যে হারে মানুষ মারা যাচ্ছে তাতে করে তো মনে হয় না আমরা কেউ আর বেঁচে থাকবো বলে।
মোড়ল মশাইয়ের মুখ থেকে শুনলাম গ্রামে মহাকাল সাধক এসেছেন, ওনার নাকি অনেক ক্ষমতা, তন্ত্রসিদ্ধ সাধক উনি।
বাপরে, তবে আর কি, আশা করি ভালোই হবে। ঈশ্বরের কৃপায় সব কিছু ঠিকঠাক হয়ে গেলেই বাঁচি। উনি হয়তো ঠিকই আমাদের উদ্ধার করবেন।
বিলের নিচে এক গুহায় বন্দি মায়াবতী। তার রূপলি পোশাক আজ মলিন। ভৈরবী তার আঙুলের ডগা থেকে কালো ধোঁয়া ছড়িয়ে জলপরীর বুক থেকে নীল আলো শুষে নিচ্ছে।
ছাই হয়ে যাবি তুই ভৈরবী, প্রকৃতি তোকে ক্ষমা করবে না। আহ, কষ্ট হচ্ছে আমার। আহ, এই নিদারুণ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আমার বড্ড কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে দমটা এক্ষুনি বেরিয়ে যাবে।
প্রকৃতি আমার হাতের পুতুল, তোর ওই চোখের জল মুক্ত হয়ে ঝরবে, আর আমি তাই দিয়ে আমার মরণ জয়ী মালা বানাবো। তোর যত কষ্ট হবে আমার শক্তি তত গুণ বেড়ে যাবে।
তোর এই অহংকার, এই ক্ষমতা খুব তাড়াতাড়ি নিঃশেষিত হবে ডাইনি। পবিত্র শক্তির কাছে অপবিত্র শক্তি খুব বেশি দিন টিকে থাকতে পারে না।
আমি গ্রামের মানুষের শরীর থেকে সবটুকু নির্যাস শোষণ করে নেব। এটাই আমায় বাঁচিয়ে রাখবে, রেখে হচ্ছে তাই। এটাই আমার শক্তির কারণ। তুই কেন, স্বয়ং ঈশ্বরও আমার পথে বাধা সৃষ্টি করতে পারবে না।
কেউ পারবে না, কেউ পারবে না।
বুঝলে গিন্নি, গ্রামে একটা মস্ত সংকট আসতে চলেছে, কি হবে কে জানে।
সে আর নতুন কি, এই গ্রাম কবেই বা আশঙ্কামুক্ত ছিল? আগেও মৃত্যুর খেলা চলতো, আর এখনো সেটাই চলছে।
না গো গিন্নি, এবারে তো সাধক মশাই আমাদের সাথে আছেন, ওনার উপস্থিতিতে মনে হয় এই সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিকই বলেছ, ওনার মতন কালী সাধক খুব কমই আছে। আমিও তো সেটাই প্রার্থনা করি, উনি যেন সফল হন গো।
মা, মা গো মা, তোমার কৃপা দৃষ্টি এই অধমের ওপর বর্ষণ করো মা, নইলে যে আমি এই যুদ্ধে হেরে যাব। মা, মা গো।
মহাকাল, তোর নামের মধ্যেই তোর আসল শক্তি নিহিত। তোর তপস্যায় আমি তুষ্ট হয়েছি। বল, কি চাস তুই?
মা, আমি এই ডাইনিকে শেষ করতে চাই। আমি চাই এই ডাইনির কবল থেকে গ্রামকে উদ্ধার করতে।
আমার কৃপা সব সময় তোর সাথেই থাকবে। তুই লড়াই করবি, হেরে যাস না। মনে রাখিস, দেবী শক্তি যার সাথে আছে তার কোনো অশুভ শক্তি কিছু করতে পারে না। তার পথে কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। রাত তখন বারোটা। আকাশে চাঁদটা যেন রক্তের মতো লাল। সাধু বাবা তার তপবল দিয়ে ভৈরবীকে টেনে আনলেন বিলের উপর। জলের ভেতর থেকে বিকট শব্দে উঠে এলো ডাইনি। তার রূপ তখন পিশাচের মতো, গায়ের চামড়া ঝুলে পড়েছে, চোখ দিয়ে ঝরছে মহা আগুন।
কে রে তুই? মরতে এসেছিস আমার এই মায়াবিনী বিলে? তোর হাড় দিয়ে আমি আজ খেলনা বানাবো। মরতে এসেছিস না? মরতে এসেছিস?
ওং মহাকাল ভৈরবায় নমঃ। তোর মায়া আজ শেষ হবে ভৈরবী। মুক্তি দে মায়াবতীকে, না হলে এই অগ্নিতে তোর বিনাশ নিশ্চিত।
ডাইনি তার ডাইনি বিদ্যা দিয়ে কয়েকটা প্রেতাত্মা তৈরি করল সাধুকে আক্রমণ করার জন্য, কিন্তু সাধু বাবার মন্ত্রের কাছে তারা কেউ টিকতে পারল না। সাধু তার কমণ্ডলু থেকে জল ছিটিয়ে দিতেই ভৈরবীর গায়ে যেন আগুন লেগে গেল। সে যন্ত্রণায় আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করতে লাগলো।
ওরে, পড়ে গেল, পড়ে গেল, রক্ষা কর, রক্ষা কর, আর পারছি না, অসহ্য, অসহ্য জ্বালা করছে। আরে তো চলে পড়ে গেল, চলে পড়ে গেল, আর পারছি না। থাম, থাম।
ডাইনির শেষ নিঃশ্বাস পড়ার সাথে সাথে মায়াবিনী বিল আবার শান্ত হল। জলপরী মায়াবতী ফিরে পেল তার শক্তি। সে ধীর পায়ে সাধু বাবার সামনে এসে নতজানু হল।
মহাত্মা, আপনি আজ শুধু আমাকেই নয়, এই গোটা প্রকৃতিকে বাঁচালেন। এই বিল আবার প্রাণ ফিরে পাবে। আমি আপনাকে আমার এই পবিত্র জলজ শক্তির এক অংশ উপহার দিচ্ছি। আপনার হাতের পবিত্র স্পর্শে যে কোনো বিষ বা অভিশাপ মুক্তি পাবে। আপনার স্পর্শে যা কিছু অশুভ সব কিছুই শুভতে রূপান্তরিত হয়ে যাবে এক নিমেষেই।
জলপরী আবার বিলের গভীরে মিলিয়ে গেল। গ্রাম প্রধান আর গ্রামবাসীরা সেখানে ছুটে এলেন। তারা দেখলেন সাধু বাবার কপালে এক নতুন জ্যোতি। রূপনগর গ্রাম মুক্ত হল, মুক্ত হল অভিশাপ থেকে। কিন্তু আজও অমাবস্যার রাতে বিলের ধারে কান পাতলে শোনা যায় সেই ভৈরবীর অন্তিম আর্তনাদ, যা মনে করিয়ে দেয় পাপীর বিনাশ অবধারিত।